আমি জানতে চাই, কোনো মানুষ নিজের ভেতর থেকে সম্পূর্ণ ছিন্ন ভিন্ন হয়ে গেলেও তার কি কোনো আশা আছে যেটাকে আঁকড়ে ধরে সে বাঁচতে পারে?
গাঁজা, অ্যালকোহল, খারাপ অভ্যাস, পপ কালচার থেকে এগুলি আমাদের মধ্যে ঢুকছে, কি করা উচিত?
চারপাশে এত মানুষ থাকা সত্ত্বেও তাও কেন যেন মনে হয় কেউ আপন নয়, আমাকে মেনে নিচ্ছে না, কেউ ভালোবাসে না। কিভাবে মনের এই খালি খালি ভাব আর একা লাগার মোকাবিলা করব?
যখন আমাদের দুটো একই রকমের ভালো বিকল্পের মধ্যে একটাকে বেছে নিতে বাধ্য হতে হয়, এরকম হলে আমার কি করা উচিত?
সদগুরু, যখন যুবক যুবতীরা ব্যর্থতা, ব্রেকআপ, কিছু বা কাউকে হারানো ইত্যাদি সমস্যার সম্মুখীন হয়, তখন সমস্যার সমাধান খোঁজার পরিবর্তে কিছু মানুষ মদ বা অ্যালকোহলের নেশায় রেহাই খোঁজেন। তাই আমি জানতে চাই, কোনো মানুষ নিজের ভেতর থেকে সম্পূর্ণ ছিন্ন ভিন্ন হয়ে গেলেও তার কি কোনো আশা আছে যেটাকে আঁকড়ে ধরে সে বাঁচতে পারে?
এতজনের হাততালি, এতজনের মন ভেঙেছে বুঝি? তো শুধু মন নয়, পুরো মানুষটাই ভেঙে পড়লে কি করা যায়? প্রথম কথা হলো, আপনি কেন নিজেকে সম্পূর্ণ ভেঙে পড়তে দিচ্ছেন সেটাই প্রশ্ন। আর প্রথম জীবনে অনেক কিছুতেই যে ব্যর্থ হন, পরে দেখবেন সেটা আসলে বিরাট আশীর্বাদই ছিল। দেখুন, এটা অনেকভাবেই দেখা যায়। একটা ঘটনা বলি আপনাদের। এটা 1941 সালের একটা ঘটনা। জার্মানি এবং ইউরোপের কিছু অংশে যখন নাৎসি আন্দোলন গড়ে উঠছিল, ঘটনাটা তখনকার। তো একদিন অস্ট্রিয়ায় একদল জার্মান সৈন্য এসে দরজা ভেঙে বাড়ি বাড়ি ঢুকে পড়ছিল। একটি ধনী ইহুদি পরিবারের বাড়ির দরজা ভেঙে বড়দের অপহরণ করল, তাদের সবকিছু লুট করল, আর সঙ্গে তাদের 12 বছরের বাচ্চা মেয়ে আর 8 বছরের বাচ্চা ছেলেকেও তুলে নিলেন। বাচ্চা দুটোকে একটা রেল স্টেশনে নিয়ে এলেন। সবাই ট্রেনে উঠে পড়েছে, ছোট ছেলে আর মেয়েটিও উঠেছে। কিন্তু ছোট ছেলেটা তার জুতোটা পরতে ভুলে গেছিল, জুতোটা বাইরে রয়ে গেছিল। যখন তাকে ধাক্কা দিয়ে ট্রেনে তোলা হচ্ছিল তখন পায়ে জুতো ছিল না। তার যে দিদি, সেই 12 বছরের মেয়েটি ছোট ভাইকে জুতো ছাড়া আসতে দেখে তার উপর ভীষণ রেগে উঠল। ভাইয়ের কান টেনে ধরে চট টর মেরে আচ্ছা করে বকাঝকা করল। মেয়েটি বলল, মূর্খ কোথাকার, ইতিমধ্যেই এত সমস্যায় রয়েছি, তার উপর জুতোটাও হারালি। কারণ জার্মানিতে শীতকালে জুতো না থাকলে পাটাই খোয়াতে পারেন। মেয়েটি সেই জন্যেই রেগে গিয়েছিল। তো পরের স্টেশনে ছেলে এবং মেয়েদের আলাদা করে দেওয়া হয়েছিল। 4 বছর পর যুদ্ধটা শেষ হলো। মেয়েটি যখন কনসেন্ট্রেশন ক্যাম্প থেকে বেরোলো, জানতে পারল তার ছোট ভাই সহ পরিবারের 17 জন সদস্য সবাই পুরো নিখোঁজ। কোনো রেকর্ড নেই, কোনো চিহ্ন নেই, যেন তাদের জন্মই হয়নি। ঠিক তখন শুধু একটা ব্যাপারই তাকে কুঁড়ে খাচ্ছিল যে ভাইকে শেষ যা যা বলেছিলেন তা কেন বললেন। উনি ভাইকে ভালোবাসতেন, কিন্তু একদম শেষে যা যা বলেছিলেন তা এত খারাপ ছিল যে তার মনে তা বাজছিল আর কষ্ট হচ্ছিল। তাই তিনি শপথ নিলেন, আমি জীবনে যার সঙ্গেই কথা বলি এমনভাবে কথা বলবো যে সেটা আমার শেষ কথা হলেও কখনো অনুতাপ করতে হবে না। এই একটা জিনিস ওনার জীবনকে পুরো রূপান্তরিত করে দিয়েছিল। তিনি আমেরিকাতেও গিয়েছিলেন। 2006 তিনি মারা যান। জীবদ্দশায় অসাধারণ কাজ করেছিলেন, হসপিটাল গড়েছিলেন যতদূর সম্ভব শিকাগোর কাছাকাছি। একটা সার্থক জীবন তিনি বেঁচেছিলেন। আমার বক্তব্য, আপনি সবচেয়ে ভয়ানক পরিস্থিতির মধ্যে দিয়ে গেলেও হয় সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আরও ভালো মানুষ হয়ে উঠতে পারেন, অথবা তা দিয়ে নিজেকে ভয়ঙ্করভাবে ঘেঁটে ফেলতে পারেন। তো যখনই কিছুতে আঘাত পান, বিকল্প তখন দুটোই, হয় আপনি আহত হতে পারেন অথবা আরও অভিজ্ঞ হতে পারেন। বিকল্প দুটোই। জীবনের শুরুতেই যত বেশি আঘাত পাবেন ততই অভিজ্ঞ আপনার হওয়া উচিত কিনা। কিন্তু দুর্ভাগ্যবশত অধিকাংশ মানুষ আহত হয়ে পড়েন। এইরকম হচ্ছে কারণ তাদের শুধুই অজুহাত চাই নিজের বুদ্ধিমত্তাকে নিজেরই বিরুদ্ধে দাঁড় করাতে, এইটুকুই। বিশেষ করে যদি চারপাশের জগৎটা আপনার বিরুদ্ধে হয়, তখনই কি আপনার বুদ্ধিমত্তার আপনার পক্ষে থাকাটা গুরুত্বপূর্ণ হয়ে যায় না?
এই চরম প্রতিযোগিতার পরিবেশে থাকার ফলে প্রায়ই মনে প্রশ্ন আসে, আমার কি আরও কম্পিটিটিভ হওয়া উচিত?
যাদের নিজেদের
Do not have.
প্রতিভা নিয়ে কোনো ধারণা নেই তারা প্রতিযোগী হবে, কারণ তাদের একমাত্র আনন্দ অন্য কারোর থেকে এক ধাপ এগিয়ে থাকাতেই। কারণ আপনাকে কথাটা বলছি তার কারণ, কারোর চেয়ে এগিয়ে থাকায় আপনি যদি সুখ পান, তার মানে অন্যের ব্যর্থতায় মজা পাচ্ছেন। আমি এটাকে অসুস্থ মানসিকতা বলি। এটা সাফল্য নয়। আপনি একটা জীবন হিসেবে নিজের সেরা অবস্থায় থাকতে চান, আপনার সেই অধিকার আছে। সৃষ্টির প্রতিটি প্রাণ, একটা কৃমি, পোকা, পাখি, প্রাণী, এমনকি উদ্ভিদ বা গাছ, সবাই নিজেদের সেরাটাই হওয়ারই চেষ্টা করছে কিনা। আপনিও কিন্তু তাই। কিন্তু কে পেছনে আছে তা দেখতে এত উতলা কেন? অন্য কেউ আপনার চেয়ে পিছিয়ে থাকলে কেন আপনার মনে এত আনন্দ হয়? সেই শিশু শ্রেণী থেকেই এই অসুস্থ মানসিকতাটা মানুষের মনে ঢোকানো হয়েছে, যা পৃথিবীতে কত বাজে অবস্থা তৈরি করছে, কত কুৎসিত পরিস্থিতি সর্বত্র, অথচ তবুও শিক্ষা নিচ্ছি না। উল্টে এটাকেই বলছি শিক্ষা, কম্পিটিশন, প্রতিযোগিতা, সোসাইটি বা সমাজ। না, এগুলো একদমই সঠিক উপায় নয়। কারণ গুরুত্বপূর্ণ বিষয়টা হলো, আপনি যা নিয়ে এসেছেন সেটাকে পূর্ণ বিকশিত মানুষ হতে দেবেন নাকি দেবেন না, সেটাই প্রশ্ন। এর জন্যে প্রতিনিয়ত একটা লালনকারী পরিবেশ বজায় রাখা ছাড়া কিছুই লাগে না। এমনকি লোকটাকেও কিছু করতে হবে না। একটা গাছকে বড় করতে আপনি গাছটাকে কিন্তু কিছুই করেন না, শুধুই যত্ন নেন মাটির, আবহাওয়ার, পরিবেশের। একজন মানুষের ক্ষেত্রেও শুধু সেইটুকুরই যত্ন নিতে লাগে। আপনি যেন পরিবেশটুকু ঠিক রাখেন যাতে সবাই নিজের নিজের জীবনকে সম্পূর্ণ ফুটিয়ে তুলতে পারেন।
এই একটা জিনিস আমাদের মধ্যে খুব কমন, ইয়াংদের মধ্যে গাঁজা, অ্যালকোহল, খারাপ অভ্যাস, পপ কালচার থেকে এগুলি আমাদের মধ্যে ঢুকছে। কি করা উচিত?
সবারই একই প্রশ্ন। ভারতের যুবকরা আমাকে সবসময় জিজ্ঞেস করছে, সদগুরু, সরকার তো আপনার মত শোনে, আপনি আমাদের জন্য গাঁজা বৈধ করে দিচ্ছেন না কেন? আমি বললাম, গাঁজা কেন, আমি কোকেনও বৈধ করে দেব। আপনি মেথ চান, সেটাও আইনি করে দেবো, সমস্যা কোথায়? সমস্যাটা শুধু এটাই যে তাদেরকে প্রশ্ন করলাম, দেখুন, আপনাকে না হয় জানেন তো আমি লাইসেন্সড পাইলট, তাই আমি নয় তবে আপনার জন্য আরেকজন পাইলট জোগাড় করব, তো একটা ছোট্ট প্লেনে আপনাকে দারুণ ভ্রমণ করাবো। কিন্তু পাইলট গাঁজায় বুঁদ হয়ে এলো। আপনি কি চড়বেন সেই প্লেনে? না, তারা সোজা না বলেন না, বলবে কারণ ধুমকি টেনে তারা ইতিমধ্যেই উড়ছে যে। অনেকেই বুঝল না দেখে বললাম, আপনার একটা বড় অপারেশন হবে, আর সার্জন টেনে পুরো বুঁদ হয়ে এলো। অপারেশন করাবেন? একদম না। তার মানে জানেন যে এটা আপনার বোধশক্তি কমায়। নিজের ক্ষমতাকে কমালে নিজের জীবনের ক্ষতি হয় নাকি উন্নতি? ক্ষতি। তাহলে কখনোই আর এই হাই লাগছে, দারুণ লাগছে বলবেন না, বলবেন গাঁজা টেনে মরে আছি। এটা আমার কাছে কোনো নৈতিক বিষয় নয়, আমার কোনো নীতিবোধ নেই, কিন্তু জীবনকে তো জীবন্ত হতে হবে, তাই না? ধরুন আমার চোখ ঝাপসা হয়ে গেল, তাহলে কি বেশি ভালো বাঁচব বলুন আমায়?
হ্যালো?
মাথাটা মোটা হয়ে গেলে কি ভালো করে বাঁচব? মানুষ কেন ভাবে বোধ শক্তি কমালে জীবন উন্নত হয়? না, তা হয় না। আপনাকে একটা ঘোরে ভুলিয়ে রাখছে শুধু, যার মূল্যটা পরে ঠিকই দিতে হবে। জীবনের এই পর্যায়ে আপনাকে ঠিক সেগুলোই খুঁজতে হবে যা আপনার ক্ষমতাগুলো বাড়াবে, ক্ষমতা বা শক্তিকে কমাবে না, তাই না? আগ্রহী থাকলে আসুন, আপনাকে দেখাবো। আমার চোখে দেখুন, সবসময় নেশায় ডুবে। হ্যাঁ, দেখুন আমায়, কখনো মদ গাঁজা ছুঁইনি, কারণ গ্রহের সবচেয়ে বড় রাসায়নিক কারখানাটা তো এইখানে, তাই না?
আপনি আনন্দে বিভোর নাকি উদ্বেগে ডুবে তা কিন্তু নির্ভর করছে আপনি এই কারখানার ভালো ম্যানেজার নাকি খারাপ ম্যানেজার তার উপরেই। শুধু সেটাই কিন্তু ঠিক করছে। খারাপ ম্যানেজার হলে আপনি বাইরে থেকে কেমিক্যাল আমদানি করছেন, আপনি ভালো ম্যানেজার হলে কারখানাটা নিজের ইচ্ছে মতো চালিয়ে সবসময় পরমানন্দে থাকবেন।
Despite being surrounded by so many people,
চারপাশে এত মানুষ থাকা সত্ত্বেও তাও কেন যেন মনে হয় কেউ আপন নয়, আমাকে মেনে নিচ্ছে না, কেউ ভালোবাসে না। কিভাবে মনের এই খালি খালি ভাব আর একা লাগার মোকাবিলা করব?
যেটাকে আনন্দ বলছেন তা এক ধরনের কেমিস্ট্রি, দুঃখ আরেক ধরনের কেমিস্ট্রি, মানসিক চাপ আরেকটা রসায়ন, উদ্বেগ আরেক ধরনের রসায়ন, যন্ত্রণা একটা কেমিস্ট্রি, এক্সটেসি বা পরমানন্দ আরেকটা কেমিস্ট্রি। অন্তত এক্সটেসি যে আরেক রকম কেমিস্ট্রি সেটা জানেনি, আমি শুনলাম। তো আপনার জীবনের অনুভবগুলোর একটা রাসায়নিক ভিত্তি আছে। এখন ধরুন আপনি সত্যি আনন্দে বিভোর আমার মতো, তখন কে পাশে আছে বা নেই তাতে যায় আসবে কি? কেউ সঙ্গে থাকলে চমৎকার, কেউ নেই সেটাও চমৎকার। কারণ আপনার জীবনের অনুভবটা আর একদমই আপনার কি আছে বা নেই, কোনো মানুষ থাকুক বা না থাকুক, খাবার আছে না নেই, এটা সেটা সেসব নির্ধারণ করে না। একবার আপনি ভেতরে কেমন আছেন তা বাইরের কিছু ঠিক করতে না পারলে তখন একাকীত্ব বলে কিছুই থাকবে না। কিন্তু আপনার একা থাকতে ভালোই লাগবে, কারণ পছন্দ করুন বা না করুন, এই অল্প বয়সে এটা হয়তো বোঝা একটু কঠিন, আপনাদের ভালো লাগুক বা না লাগুক, এই দেহটার মধ্যে আপনি সবসময় একই থাকেন কিনা, সে আপনি মেলামেশাই করুন বা মৈথুন বা সেক্স বা যাই হোক, যা খুশি করুন, তবুও এই শরীরে আপনি কিন্তু একাই, হ্যাঁ কিনা বলুন? এই একা লাগাকে যদি সামলাতে না শেখেন তাহলে জীবনের তো কিছুই শিখলেন না। এটাই কিন্তু সবচেয়ে সুন্দর জিনিস। জীবনের সবচেয়ে সুন্দর ব্যাপারটা হলো এখানে কেউ ঢুকতে পারে না, এটা শুধুই আমার একার, হ্যাঁ কি না? এটাই কি সবচেয়ে সুন্দর নয়? কেউ জোর করে ঢুকতে পারে না। আমায় বন্দি করতে পারেন, অত্যাচার করতে পারেন, অনেক কিছুই করতে পারেন, কিন্তু ভেতরে ঢুকতে পারবেন না, কারণ আমার এমন একটা জায়গা আছে যেটা শুধুই আমার। এটাই কি আপনার জীবনের সবচেয়ে দারুণ একটা ব্যাপার নয়? এইটাকে নিয়ে ভুগবেন না, এটাই কিন্তু সবচেয়ে সুন্দর একটা ব্যাপার।
জীবনে প্রায় আমরা এমন কিছু পর্যায়ে এসে পৌঁছাই যখন আমাদের দুটো একই রকমের ভালো বিকল্পের মধ্যে একটাকে বেছে নিতে বাধ্য হতে হয়। এরকম পরিস্থিতির সম্মুখীন হলে আমার কি করা উচিত?
দেখুন, আমাদের বুঝতে হবে মানুষ সবসময় ভাবেন বিষয়টা শিক্ষা, ক্যারিয়ার, সঙ্গী পছন্দ করা, বিয়ে, এই সমস্ত ক্ষেত্রে কি করা সবচেয়ে ভালো। আপনাদের জানাই, যাই করুন সেটা ভালো হবে না। সত্যি কোনো কাজই শ্রেষ্ঠ নয়, এমনকি খুব সাধারণ কিছু করলেও তাতে যদি নিজেকে সঁপে দেন, যদি নিজেকে নিংড়ে দেন, সেটা দুর্দান্ত হয়ে উঠতে পারে। কিন্তু সেটাই কি শ্রেষ্ঠ কাজ? না, শ্রেষ্ঠ বলে কিছু হয় না। কারণ কিভাবে বিচার করবেন কোনটা সেরা? আমার কাজটা সেরা নাকি আপনি যা করছেন সেটা সেরা? সেরার কোনো মানেই নেই। আধ্যাত্মিক প্রক্রিয়া শ্রেষ্ঠ নাকি কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং শ্রেষ্ঠ? নির্বোধ না হলে কেউই এমন প্রশ্ন করবে না, তাই না? ব্যাপারটা শুধু এই যে কিছুর জন্যে নিজের জীবনকে সঁপে দিলে সেটা দুর্দান্ত কিছু হতে পারে। তাই কোনটা শ্রেষ্ঠ খুঁজবেন না, কারণ জীবনটাই জলে যাবে। সবসময় ভাবতে থাকবেন কোনটা সেরা। লোকজন আমার কাছে আসেন, তারা বিয়ে করেছেন 35 বছর হলো, 3টে 4টে ছেলে মেয়েও আছে। সদগুরু, আমি আসলে ভাবছিলাম আমি ঠিক জনকেই পছন্দ করেছি তো। আমি বললাম, আরে আপনি তো ভাবনায় থেমে নেই, কাজও করছেন, 4 জন সন্তান রয়েছে আপনার। তো জীবনের শেষ অবধিও ভাবনা চলে যেতে পারে কোনটা শ্রেষ্ঠ, কে সেরা ছিল। সেরা বলে কিছু নেই। আমরা আমাদের মন প্রাণ সঁপে দিয়ে যে কাজই করি সেটাই মহান হয়ে যায়। কারোর চোখে কাজটা হয়তো সাধারণ কিছু, কিন্তু আমাদের অভিজ্ঞতায় সেটা মহান কিছুই, আর সেটাই তো আমাদের করা উচিত।